আমি টয়লেট
নমস্কার বন্ধুরা, লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। তো আজকে গেছিলাম আমি সেই ভাইয়ের বিয়ের, এটা হচ্ছে সকালবেলা ব্রহ্মঘট ভরতে যাওয়া। এটা গায়ে হলুদে স্নানের জল না, মানে সকালে একবার ভরতে হয়, সেটাই ভরতে গেছিলাম। তখনও বাজনা টাজনা কিছু আসেনি, আমরা সবাই হেঁটেই গেছিলাম। প্রথমে বলেছিল নদীতে যাবে, কিন্তু সময়ের জন্য যাওয়া হয়নি। কাছেই একটা কি ওখানে ভরতে গেছিলো জল। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এখানে আমার মেয়ে বিনা মিউজিকেই নেচে ফেলছে। এখানে তো গ্রামগুলো ফাঁকা ফাঁকা, মানে বাড়িগুলো অনেকটা দূরে দূরে, কিন্তু মানে খুব সুন্দর একদম শান্ত পরিবেশ।
যত কথা বলবা তত কথা বলবা,
বৌদিও বলবে না।
বাসি টাকা দুনা দি দর।
হ্যাঁ,
ওরে মা হর বউ তেরা আইবো,
হ্যাঁ বউ টেরা হয়ে যাবে।
তুমি তেরা অন থাকতে যদি তোর বউ তেরা আইবো। কল পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আকোয়ারি কিয়া কয় না কবে কয় নাই কথা।
আর এখানে বৃদ্ধি শুরু হয়ে গেছে। তারপরে এই পাশে গায়ে হলুদের হলুদ বাটা হচ্ছিল। তারপরে ক্যামেরাম্যান <laughs> বলছিল ফটো তুলবে, যাই হোক বৃদ্ধি বলে অনেকের মধ্যে, এটাকে কি বলে জানি না, নানিমুখও বলে বোধহয়।